নমস্কার বন্ধুরা, আজ 1 ফেব্রুয়ারি 2024 অন্তর্বর্তী বাজেট ভারতবর্ষে প্রকাশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটে পিএম কিষানের টাকা বাড়ার কথা ছিল, 6,000-এর বদলে 9,000 বা 12,000 করার কথা ছিল। তো বাজেটে টাকা বাড়লো কি বাড়লো না সেটাই আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, আজ যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করলেন, সেই বাজেটে কৃষকদের জন্য খুব একটা বড় কোনো ঘোষণা আমরা দেখতে পেলাম না। কেবলমাত্র ন্যানো ইউরিয়া সফলতার পরে ন্যানো ডিএপির ঘোষণা করা হয়েছে। এছাড়া পিএম কিষান নিয়ে সেরকম কিন্তু কোনো ঘোষণা হয়নি। এখন পর্যন্ত কতজন পিএম কিষান পেয়েছে, সরকার কত টাকা দিয়েছে সেটাই শুধুমাত্র ঘোষণা হয়েছে, বাকি কিন্তু কোনো রকম ঘোষণা হয়নি টাকা বাড়ার ব্যাপারে। সুতরাং পিএম কিষানের টাকা কিন্তু বাড়ানো হলো না এবারের বাজেটে, কারণ এটা অন্তর্বর্তী বাজেট। অন্তর্বর্তী বাজেটে খুব একটা বড় ঘোষণা হয় না। তো সামনে পূর্ণাঙ্গ বাজেট জুলাই মাসে রয়েছে। পূর্ণাঙ্গ বাজেটে যে সরকার গঠন হবে লোকসভা ভোটের পর, সেই সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। তো সেই পূর্ণাঙ্গ বাজেটের দিকেই আমাদের নজর থাকবে যে পরবর্তী সময়ে পিএম কিষানের টাকা বাড়ানো হয় কিনা। এটাই ছিল মূল আপডেট আপাতত। আপনাদের কি মতামত, পিএম কিষানের টাকা বাড়ানো উচিত ছিল কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।